কর্মী ছাঁটাইয়ের প্রতিবাদ করতে গিয়ে এবার হলদিয়া বন্দরের শ্রমিকদের কাজ বন্ধ করে আন্দোলনে সামিল হওয়ার নিদান দিলেন বিজেপি ছেড়ে তৃণমূলের যোগদানকারী হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। তাপসী মণ্ডলের এমন হুমকি ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে।
হলদিয়ার সমস্ত শ্রমিকের জন্য পার্টি লড়বে এবং আমি পার্টির সঙ্গে কথা বলে পার্টির নির্দেশেই আজকে আপনাদের অনুরোধ করতে এসেছি। আপনার অনুরোধ, আমরা সুপারভাইজারকে বলবো সাইটটা কাজে বন্ধ রাখতে, না হলে সে তো বন্ধ রাখার অনেক আমি ওই প্রশ্নে যাব না, আমি পরে শুনবো। আগে এই কাজটা এখন বন্ধ থাকবে, কারণ শ্রমিকের স্বার্থে লড়াই হচ্ছে, শ্রমিকের স্বার্থে লড়াই।
জানিয়ে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। তবে হলদিয়া শিল্পাঞ্চলের শ্রমিকদের সুযোগ সুবিধা দেখবে নবনির্বাচিত আইএনটিটিইউসির কোর কমিটি, কোনো ব্যক্তি বিশেষ নয়, তা জানিয়েছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
হলদিয়াতে একটা 9 জনের কোর কমিটি করা হয়েছে আমাকে নিয়ে, দুর্গাপুরে একটা 12 জনের কোর কমিটি করা হয়েছে আমাকে নিয়ে। সুতরাং আমি নয়, আমরা। এই কনসেপ্টটা অন্তত আমরা মনে করেছি যে রাজনৈতিকভাবে শাসক দল হিসেবে এই হলদিয়ায় আমির ব্যাপারটাকে স্টপ করে দিতে হবে।
কার্যত সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো তৃণমূলের ঝান্ডা নিয়ে শিল্প সংস্থার অফিসের সামনে বৃহস্পতিবার বিক্ষোভ দেখিয়ে ওই ঠিকাদার সংস্থার অফিসে তালা লাগিয়ে দেয় তারা। যদিও তাপসী মণ্ডলের দাবি, দলীয় নির্দেশ মেনেই শ্রমিক স্বার্থ দেখার জন্যই আন্দোলন করছেন।
কোর কমিটি বসে সিদ্ধান্ত করা হয় এবং ম্যানেজমেন্টকে জানানো হয় যে প্রথমেই আপনারা এদের নিয়োগ করুন। তা সত্ত্বেও যখন 1 জুলাই পর্যন্ত আমরা দেখলাম ম্যানেজমেন্ট কোনো সাড়া শব্দ করছে না এবং তাদের কাজে নিয়োগ করছে না, তখন ওয়ার্কাররাই সিদ্ধান্ত নেন কাজ না থাকে। ম্যানেজমেন্ট যে অজুহাত দিয়ে কর্মীদেরকে ছাঁটাই করার চেষ্টা করছে যে তার নাকি এই ডকের ভেতরে কোনো কাজ এখন কাজের পরিবেশ নেই, তাই তাকে শ্রমিক ছাঁটাই করতে হচ্ছে। শুধু তো কোম্পানির অফিস খোলার কোনো প্রয়োজন নেই, তাই শ্রমিকরা তার অফিস ঘেরাও করে অফিসের কাজকর্ম যাতে না হয় অফিসে ঘেরাও করে বসে আছে।
আর এই নিয়েই হলদিয়া শিল্পাঞ্চলে শুরু হয়েছে রাজনৈতিক চাপান উতর।
বিজেপিতে ছিলেন তখনও একটা উপদলীয় ব্যবস্থা এখানে তৈরি করেছিলেন, কোনো নেতৃত্বকে মানত না। সেরকম তৃণমূলেও গেছেন। এখন তৃণমূলে যেও তৃণমূলের যে নীতি, তৃণমূলের যে ধারা, সেটাও মানছেন না। কারণ কিছুদিন আগে যে কোর কমিটি হয়েছে, উনি কোর কমিটিতে ওনাকে কোনো স্থান দেয়নি হলদিয়ার বিধায়িকাকে। তা সত্ত্বেও জোরপূর্বক কিছু কামানোর জন্যে উনি এই কোর কমিটির কে না জানিয়ে, কোর কমিটির সিদ্ধান্ত না নিয়ে উনি একাই শ্রমিকদের নিয়ে এইভাবে বন্ধ করছে তার গেটে সামনে পতাকা ঝুলিয়ে। তা মমতা ব্যানার্জি নিজেই তো বলেন যে তিনি বন্ধ চান না, কিন্তু আজ তার দলের নেতৃত্বরা আজকে একটি কারখানা, চালু কারখানা, কিছু শ্রমিকের কাজ গেছে আর কিছু শ্রমিক তো কাজ করছে, সেটাকেও বন্ধ করে দিতে চাচ্ছেন এই এমএলএ। কারণ ইনি নিজের স্বার্থ ছাড়া, নিজের স্বার্থ চরিত্র ছাড়া উনি আর কিছুই বোঝেন না।